মহার্ঘ ভাতা বা DA নিয়ে এইমাত্র একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, যা প্রত্যেক কর্মীর জানা প্রয়োজন। তাই অনুরোধ করব খবরটি মিস না করতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করবেন আর আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শয়ে শয়ে মামলা আর এসব মামলার খরচ মেটাতেই গত ৫ বছরে আইনজীবীদের পিছনে বিপুল টাকা ঢেলেছে রাজ্য সরকার। গত ৫ বছরে উকিল বাবদ রাজ্য সরকারের খরচ হয়েছে প্রায় ৬৫ কোটি টাকা। তথ্যের অধিকার আইনের অধীনে এই তথ্যই সামনে এসেছে। আর এবার এই বিষয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এবং আইনজীবী ফিরদৌস শামিম। DA ইস্যুতে কি বলছেন ফিরদৌস শামিম? সম্প্রতি এক সাক্ষাৎকারে এই নিয়ে প্রশ্ন করা হলে ক্ষোভ উগরে দেন রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের নেতা। DA দিতে গেলে রাজ্য সরকারের টাকা থাকছে না, এদিকে এত টাকা আইনজীবীদের পিছনে খরচা হচ্ছে, রাজ্য সরকার কি চাইছে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আইনজীবী ফিরদৌস শামিম বলেন, আমি জানি না কোন কোন সময় কোন কোন মামলার ভিত্তিতে এই টাকা খরচ করা হয়েছে। জনগণের করের টাকায় কর্মচারীদের DA দেবে না। আইনজীবী আরও বলেন, ৬ বার হারার পরও তাদের বোধগম্য হলো না এই DA সরকারি কর্মীদের আইনসঙ্গত অধিকার। কলকাতা হাইকোর্টের রায়ের পর মাসে মাসে DA দিয়ে দিলেও তো এত চাপ পড়তো না, জনগণের করের টাকা আইনজীবীদের দিতে হতো না। জনগণের করের টাকা এভাবে নষ্ট করা হবে, এটা দুর্ভাগ্যজনক। মলয়বাবু বলছেন, সরকার যে পরিসংখ্যান দিয়েছে সাধারণ নিয়মেই তা সঠিক নয়। ২৪শে এপ্রিল থেকে আমাদের DA মামলা আরও ২২-২৩ বার উঠেছে। আমাদের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের তৃতীয় বেঞ্চে মামলা শুরু হয়েছিল ২৫শে মার্চ ২০২৫। সরকার বুঝে গিয়েছিল এবার একটা কিছু হতে যাচ্ছে, তাই আমরা লক্ষ্য করেছি সেখানে সব নামি দামি আইনজীবীদের আনা হয়েছিল। অভিষেক মনু সিংভি থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো আইনজীবীরা ছিলেন। তিনি আরও বলেন, আমার মনে হচ্ছে এজলাসে মুখ দেখাতে পারলেই তারা বুঝি সরকারের থেকে রেমুনারেশনটা কালেক্ট করে নিতে পারেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করেছি আমরা, সেখানে গিয়ে চুপচাপ বসেছিল। কেন বসেছিল? লিস্টে আমরা দেখেছি ১৬ থেকে ১৮ জন আইনজীবীর নাম অর্ডারগুলোতে রয়েছে, তাদেরকে তো টাকা দিতে হয়েছে। মলয়বাবুর কথায় ২৫শে মার্চ ২০২৫ থেকে ৮ই মার্চ ২০২৫ পর্যন্ত ১৩ বার মামলাটা উঠেছে, কয়েকবার হয়নি, তবে তারা তো উপস্থিত ছিলেন। সেই সব হিসেব ধরলে আরও অনেক বেশি। আমার আপনার করের টাকায় সরকার এভাবে যে কোনো মামলা আটকাতে চাইছে, জানে হারবে তাও আটকাতে চাইছে, লজ্জা নেই তাদের? এসব কথা বলেও লাভ নেই।